আপনারা দেখছেন Amar Barta, সত্য উদ্ঘাটনে সদা সর্বদা আপনাদের পাশে।
আচ্ছে দিনের ঠেলায় নাভিশ্বাস উঠতে শুরু করেছে নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলির। শুধুমাত্র দুবছরেই দেশের নাগরিকদের মাথাপিছু ঋণ বেড়ে হয়েছে চার লক্ষ আশি হাজার টাকা। আচ্ছে দিনের ফেরিওয়ালা নরেন্দ্র মোদীর বন্ধু, শিল্পপতিদের মুনাফা বাড়ছে লাফিয়ে লাফিয়ে, আর সাধারণ মানুষ জর্জরিত হয়ে পড়ছে দিনের ভারে। ঋণের কিস্তি মেটাতে প্রত্যেকটি নাগরিকের মাসিক রোজগারের পঁচিশ শতাংশ টাকাই চলে যাচ্ছে পকেট থেকে। দু হাজার তেইশ সালের মার্চে দেশে মাথাপিছু ঋণ ছিল তিন লক্ষ নব্বই হাজার টাকা। দু হাজার পঁচিশ সালের মার্চে তা বেড়ে হয়েছে চার লক্ষ আশি হাজার টাকা। হিসেব বলছে, দেশে ব্যক্তি ঋণের ক্ষেত্রে মাথাপিছু ঋণ গত দুবছরে গড়ে নব্বই হাজার টাকা বেড়েছে। রিজার্ভ ব্যাংকের ফিনান্সিয়াল স্টেবিলিটি রিপোর্ট উল্লেখ করা হয়েছে এই পরিসংখ্যান। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, মূল্যবৃদ্ধির জেরে হিমশিম আমজনতার আয়ের এক চতুর্থাংশই চলে যাচ্ছে ঋণের কিস্তি মেটাতে। এই দুই তথ্যকে হাতিয়ার করেই বুধবার মোদী সরকারের আমলে সাধারণ মানুষের আর্থিক দুর্দশা নিয়ে সরব হল কংগ্রেস। দলের মুখপাত্র জয়রাম রমেশ সংবাদ মাধ্যমে প্রকাশিত এই সংক্রান্ত দুটি প্রতিবেদন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, সঙ্গে কটাক্ষ, আচ্ছে দিনের ঋণ। রমেশের দাবি, পরিসংখ্যানের মারপ্যাচ ও বিশেষজ্ঞদের সাহায্যে নিজেদের খামতি ঢাকতে চাইছে কেন্দ্রীয় সরকার, কিন্তু মোদি রাজে যে আম আদমির ঘাড়ে ঋণের বোঝা বাড়ছে তা কিছুতেই লুকোনো যাচ্ছে না। গদির ওপর বিস্ফোরার মতো রোজগারের পঁচিশ দশমিক সাত শতাংশ চলে যাচ্ছে ঋণের কিস্তি চোকাতে। তিনি আরও লিখেছেন, গত এগারো বছরে দেশের অর্থনীতির কোমর ভেঙে গিয়েছে। সাধারণ মানুষের হাল শুধরানোর কোনো চেষ্টাই করা হয়নি, বরং ঘনিষ্ঠ শিল্পপতিদের স্বার্থ রক্ষার জন্যই ব্যস্ত মোদী সরকার। এর ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার মাসুল গুনতে হচ্ছে আমজনতাকে। মাথাপিছু ঋণ বৃদ্ধি নিয়ে রিজার্ভ ব্যাংকের পরিসংখ্যান যথেষ্ট উদ্বেগজনক। দু হাজার চোদ্দ সালে ভোটে জিতে আচ্ছে দিনের প্রতিশ্রুতি দিয়েছে মোদী। সেই সঙ্গে সে প্রসঙ্গ টেনে গোটা পরিস্থিতিকে আচ্ছে দিনের ঋণ বলে ঠেস দিয়েছেন কংগ্রেস নেতা। রমেশের সাফ কথা, এইসব ঋণের পঞ্চান্ন শতাংশই ক্রেডিট কার্ডের বিল ও স্মার্টফোনের ইএমআইয়ের মতো খরচ মেটানোর জন্য নেওয়া হচ্ছে। এর থেকেই স্পষ্ট, মুদ্রাস্ফীতির চাপে পরিবারগুলি নিজেদের আয়ে সংসার চালাতে পারছে না, এজন্য তারা ঋণ নিতে বাধ্য হচ্ছে। এ প্রসঙ্গে বন্ধকহীন ঋণ পঁচিশ শতাংশ ছাড়িয়ে যাওয়ার প্রসঙ্গ উল্লেখ করেছেন তিনি। তার কটাক্ষ, তরুণ প্রজন্মের হাতে কাজ নেই, কৃষকরা আত্মহত্যা করছেন, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলির টুটি টিপে ধরা হচ্ছে, সাধারণ মানুষ ঋণের ভারে জর্জরিত। অন্যদিকে মোদীর শিল্পপতি বন্ধুদের মুনাফা বাড়ছে, তাদের সম্পদের পাহাড় জমছে।
वो चमचे ने एक चमचे ने पूछा, मोदी जी, हिंदुस्तान में अमीर लोग अमीर होते जा रहे हैं, गरीब लोग गरीब होते जा रहे हैं, आपकी इस पे क्या राय है? फिर कहते हैं, क्या मैं सबको गरीब कर दूं?
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta.